আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saiful Islam and welcome to my YouTube channel SK Shokher Pakhi. Viewers, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছি। তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা পাখি নিয়ে আসছি। পাখিটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়া ইয়েলো ক্রাউন অ্যামাজন, অ্যামাজন প্যারটের ভিতরে সব থেকে বেস্ট একটা অ্যামাজন, ইয়েলো ক্রাউন অ্যামাজন। আপনারা যদি ইয়েলো ক্রাউন অ্যামাজন সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই গুগলে সার্চ করেন, ইয়েলো ক্রাউন অ্যামাজনের সম্পর্কে জানবেন। অনেক অনেক কথা বলে, একবারে অবিকল, মানে আমি যে কথা বলছি আমার কণ্ঠ নকল করে কথা বলবে ও। খুব সুন্দর একটা পাখি এবং বিগ সাইজ, অনেক বড় হয়। আপনারা বাচ্চারা দেখেই বুঝতেছেন যে বাচ্চাটার সাইজ কোয়ালিটি কত বড়। আমি দেখাবো, অবশ্যই দেখাবো এই বাচ্চাটাকে। ভিউয়ার্স দেখেন, এই যে সেই Amazon parrot, yellow crown Amazon. এটার দেখেন মাথাটা একদম সম্পূর্ণ মাথা থেকে একদম হলুদ হবে, ইয়েলো কালার, তারপরে লাল কালার বের হইতেছে, অনেক সুন্দর একটা লাল মার্কিং হবে। তারপরে আপনার এই যে দেখেন ডানায় লাল হবে, ডানাটা লাল হবে। এই যে দেখেন ডানা থেকে লালটা বের হইতেছে মাত্র। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা সাইজ কিন্তু বিগ সাইজ, আপনারা ক্যামেরায় কিরকম দেখতেছেন আমি জানি না, বিগ সাইজের পাখি মাশাআল্লাহ। আর পাখি অ্যাক্টিভ কি, প্রচন্ড পরিমাণে অ্যাক্টিভ। আমি আসলে 100% বাংলাদেশে হোম ব্রিড পাখি নিয়ে আসি। আপনারা যদি চান ইয়েলো ক্রাউন অ্যামাজন বেবি নিতে, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। মাশাআল্লাহ বিগ সাইজ, ওয়ার্ল্ডের সব থেকে কথা বলা পাখির ভিতরে ভালো একটা পাখি মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, ওয়াও। তো ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে আমার কাইক প্যারট। কাইক প্যারট কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আর অ্যাক্টিভ। দেখেন প্রচন্ড পরিমাণে অ্যাক্টিভ হয় কাইক প্যারট। দেখছেন কাইক প্যারট যদি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সুন্দর হয়েছে এবং ডাক দিলে উড়ে উড়ে চলে আসে আমার কাছে। দেখেন স্ক্রিনশট নেন, আমার হোয়াটসঅ্যাপে পাঠাই দেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কাইক প্যারট। যদি আপনারা মজা করতে চান লাইফে তাহলে একটা কাইক প্যারট নিতে পারবেন। ভিউয়ার্স দাম সম্পর্কে যদি আইডিয়া নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এই পাখিটার দাম আলোচনা সাপেক্ষে থাকবে। ভিউয়ার্স এখানে দেখেন এক পিস কনুর পাখি নিয়ে আসছি, মাশাআল্লাহ অনেক সুন্দর আর অনেক অ্যাক্টিভ। আপনারা জানেন কনুর পাখি সব থেকে বেশি অ্যাক্টিভ হয় এবং বেশি পোষ মানে, কনুর পাখির মতন পোষ মানে এরকম কোনো পাখি নেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার্স দেখেন রেড ফ্যাক্টর কনুর, এটা কিন্তু রেড ফ্যাক্টর হবে, অনেক লাল, একদম যখন বড় হবে একদম টকটকা লাল হয়ে যাবে। দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই পাখিগুলো কিন্তু 3000, 3500, 4000 টাকা বিক্রি করে ডাবল রেড ফ্যাক্টর পাখি বলে। আসলে আমরা এরকম বিক্রি করতে পারি না। এই পাখিটা যদি আপনারা নিতে চান সুপার ফ্রি ফ্লাইট টেম করানোর জন্য, ভিউয়ার্স এক পিস পাখি সবাই দিতে পারবো না, এই জন্য ভিডিও দেখার সাথে সাথে ফোন দিবেন। এরপরে যারা নিতে চান পাখি, যারা পাবেন না, অবশ্যই আমি পাখি কালেকশন করে দিব। প্রতি সপ্তাহে আমার কাছে কিন্তু 2 পিস, 4 পিস, 6 পিস, 10 পিস পাখি অ্যাভেলেবেল চলে আসে। পার পিস 2500 টাকা হলে আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন পাইনাপেল কনুর নিয়ে আসছে আপনাদের জন্য। আপনারা অনেকেই কিন্তু রিকোয়েস্ট করছেন যে সাইফুল ভাই পাইনাপেল কনুর পাইনি, আমরা ফোন দিয়া 2500 টাকা পার পিস পাইনাপেল কনুর দিয়েছিলাম, সাথে সাথেই বিক্রি হয়ে গেছে। ভিডিও ছাড়ছি শুক্রবারে, শুক্রবারেই পাখিগুলো বিক্রি হয়ে গেছে। শনি রবি সোমবারে যারা ফোন দিছে পাখি পায় নাই, তাদের জন্য আবারও নিয়ে আসছি মাত্র 2500 টাকা পিস পাইনাপেল কনুর। আপনারা দেখেন পাখিগুলো কিন্তু লাল হবে। এই যে বাজে কোয়ালিটির পাখি কিন্তু আমি দিচ্ছি না 2500 টাকা, এগুলো 3000 4000 টাকা করে বিক্রি করে। পার পিস আমি দিচ্ছি মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা পার পিস পাইনাপেল কনুর। এতটা অ্যাক্টিভ দেখেন, পার পিস মাত্র 2500 টাকা। আপনারা চাইলে অবশ্যই স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে দিতে পারেন, আর না হলে সরাসরি ফোন দিতে পারেন। পাইনাপেল কনুর মাত্র 2500 টাকা পার পিস। তো ভিউয়ার্স দেখেন এখানে আরো একটা কনুর পাখি নিয়ে আসছে, এটা স্পেশাল কনুর, এটাও কিন্তু রেয়ার এক্সোটিক একটা পাখি, অ্যাভেলেবেল পাওয়া যায় না। আপনারা হয়তো অনেকেই চিনে ফেলছেন এই পাখিটা কি পাখি, কি কনুর। এটা হচ্ছে গিয়া crimson red bellied conure, crimson red bellied. এই সেই ক্রিমসন রেড বেলিট যার বুকের নিচে সম্পূর্ণ টকটকে লাল হয়ে যাবে, একদম রক্তের মতো লাল হয়ে যাবে, টকটকে লাল। ভিউয়ার্স ক্রিমসন রেড বেলিট পাখিগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন, খুব সুন্দর সুপার ফ্রি ফ্লাইট টেম করতে পারবেন। আর কতটা অ্যাক্টিভ আপনারা তো দেখতেই পারতেছেন যে অনেক অ্যাক্টিভ পাখিগুলো। ভিউয়ার্স বাংলাদেশে home breed crimson red bellied. আসলে এই পাখিগুলো কিন্তু 16-17 হাজার টাকা, 18,000 টাকা, 20,000 টাকা পর্যন্ত বিক্রি করে। আর আমি মাত্র দিচ্ছি 12,000 টাকা, মাত্র 12,000 টাকায় ক্রিমসন রেড বেলিট আপনাদেরকে পাইকারি দামে দিচ্ছি। আপনারা নিয়ে অবশ্যই ফ্রি ফ্লাইট টেম করতে পারবেন, মাত্র 12,000 per piece. Crimson red bellied নিতে চান অবশ্যই নিতে পারবেন, 12,000 টাকা মাত্র পার পিস। যারা যারা নেবেন অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে ফোন দিবেন। দেখছেন অনেক সুন্দর হয়। আসলে এটা একটু কালারটা ভালো লাগবে যখন একটু ফেদারটা উঠবে, তখন সম্পূর্ণ লাল হয়ে যাবে, তখন ভালো লাগবে ক্রিমসন রেড বেলিট কনুরগুলো। আপনারা যদি এই বিষয়ে জানতে চান গুগলে সার্চ করতে পারবেন।
তো ভিউয়ার্স আবারও পাইনাপেল কনুর নিয়ে আসছি, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই তো সেই pineapple conure, wow beautiful colour. এটা কিন্তু হাইপার মিউটেশন এইটা। তো ভিউয়ার্স দেখেন পাইনাপেল কনুরগুলো কিন্তু হাইপার রেড ফ্যাক্টর, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদেরকে দেখাই হাইপার কেন বললাম, দেখছেন হাইপার রেড ফ্যাক্টর মানে টকটকে লাল, একবারে রক্তের মতো লাল হয়ে যাবে, একদম গলা থেকে লেজ পর্যন্ত লাল। প্রত্যেকটা পাখি কিন্তু এরকম গলা থেকে লেজ পর্যন্ত লাল। আপনাদেরকে আমি দেখাই, বড়টা দেখাইছি, ছোটটা দেখেন, ছোটটা আরো বেশি লাল। ওয়াও কিউটের ডিব্বা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পাখিগুলো 4,500 5-6 হাজার টাকা করে পার পিস বিক্রি করে। আর এই পাখিগুলো আমি দিচ্ছি কত মাত্র জানেন ভিউয়ার্স? এই পাখিগুলো দিচ্ছি মাত্র 4000 টাকা পিস, 4000 টাকা পার পিস, পার পিস পাখি মাত্র 4000 টাকা। Hyper red factor pineapple conure, এইটা আবার অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। তো ভিউয়ার্স পাখিগুলো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে পাঠান, আর না হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল করেন। হাইপার মিউটেশন পাইনাপেল কনুর মাত্র 4000 টাকা পার পিস। দেখেন লাল দেখেন ভিউয়ার্স, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ছোট্ট একটা কিউট একটা বাচ্চা নিয়ে আসছি, খুবই সুন্দর বাচ্চাটা। এটা হচ্ছে সান কনুর পাখির বাচ্চা। অনেকেই বলেন ভাইয়া আমারে একটা ছোট বাচ্চা দেন, 15 দিন 16 দিন 18 দিন এরকম বয়সের বাচ্চা আমি নিয়ে সুপার ফ্রি ফ্লাইং টেম করবো। গ্রোথ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু সান কনুরের বাচ্চা, দেখেন অ্যাক্টিভ, দেখেন বাচ্চা অনেক সুন্দর। একটা না বাচ্চা আরো অনেকগুলো নিয়ে আসছি। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আর সান কনুর বলতে হবে না, পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ একটা পাখি, যে টেম হওয়ার ভিতরে অনেক পারফেক্ট সুন্দর একটা পাখি। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলার ব্লাড লাইন অনেক ভালো, এটা হাই কোয়ালিটি। এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। সুপার রেড ফ্যাক্টর হবে, সুপার রেড ফ্যাক্টর। পাখিগুলো কিন্তু খুবই সুন্দর, একবারে ডাবল রেড ফ্যাক্টর পাখি হবে। এগুলো বড় হলে এদিকে তাকানো যাবে না, টকটকা লাল হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা তো এখনো ফেদার আসেনি। তো দেখেন হাই কোয়ালিটির পাখিগুলো আসলে দেখতে এরকমই হয়। ভিউয়ার্স আপনারা যারা সানকনুরের বাচ্চা নিতে চান সুপার ফ্রি ফ্লাইট টেম করার জন্য, অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে সরাসরি ফোন করতে পারেন। দেখছেন পাখির কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ সুপার কোয়ালিটির পাখি। তো ভিউয়ার্স এই পাখিগুলো যদি আপনারা নিতে চান, এই পাখিগুলোর দাম চাচ্ছি মাত্র 14,000 টাকা করে। পাখিগুলোর দাম চাচ্ছি মাত্র 14,000 টাকা পার পিস। আপনারা চাইলে যে যে কোনো পাখিটা নিতে পারবেন, অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে ফোন করবেন। দেখেন পাখির কোয়ালিটি দেখেন, ছোটবেলায় যদি এইরকম হলুদ হয়, বড় হলে না কি হবে। একটা সানকনুর পাখির কালার আসতে 1 থেকে 1.5 বছর সময় লাগে, তো এত তাড়াতাড়ি কালার চলে আসছে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন সানকনুরের বাচ্চা, দেখলে পরাণ জুড়িয়ে যায়, চোখ ফিরানো দেয়।
তো ভিউয়ার্স, পাখিগুলো নিতে পারবেন পার পিস 14,000 টাকা। অবশ্যই নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হবে সামনে শুক্রবারে। অবশ্যই অবশ্যই ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। এর থেকে অনেক ভালো কোয়ালিটি এবং এক্সোটিক পাখি নিয়ে আসবো। ভালো থাকুক আপনাদের শখের পাখিগুলো। আসসালামু আলাইকুম।